তিরিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, তেরোই মে দুই হাজার পঁচিশ। এখন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। সারাদিনই রোদ মেঘের খেলা চলছে। বিকালে একটু হালকা বৃষ্টি হয়েছে, এই জন্য তাপমাত্রা মোটামুটি নিয়ন্ত্রণে। আসি আম আম গাছের সারিতে। আর এটা ঠিক বাগান না, এক পাশ থেকে লাগানো, এই জন্য সারিই বললাম। তো এগুলা একটু বাতাসে আবার একটু বড় হয়েছে, ভারী হয়েছে, এই জন্য একটু এগুলো নিচে ঝুঁকে পড়ছে। উচিত ছিল খুঁটি দেওয়া, কিন্তু খুঁটি দিতে পারিনি অন্যান্য কারণে। এই কারণে আজকে এই যে এর আগেও রশি দিয়ে বাইঁধে দিছিলাম, ওগুলা আসলে ঢিল হয়ে গেছে। তো আজকে আবার রশি দিয়ে এরকম একটু জায়গায় দিতেছি। এগুলা ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গোর ভ্যারাইটি আমার এখানে দুই ধরনের ভ্যারাইটি আছে। একটা দেশি, বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত, আর একটা থাই ভ্যারাইটি। তো থাই ভ্যারাইটিটা একটু মানে এগুলো একটু স্বাস্থ্য কম হয়, চিকন। এই এটা থাই ভ্যারাইটি, আর এইটা দেশি। তো আমার এখানে এগুলা ব্যানানা ম্যাঙ্গো পরবর্তীতে অনেক লাগানো আছে, ওই গাছগুলো ছোট, কিন্তু এইখানে ফলন্ত অবস্থায় এখন তিনটা আছে। আর আম্রপালি আছে। আম্রপালি এগুলারে আমি সম্ভবত পরে ই করে নিয়ে যাব ব্যানানা ম্যাঙ্গোতেই গ্রাফটিং করিয়া। আম্রপালি অনেক সুস্বাদু এবং অনেক ধরে, কিন্তু লেট ভ্যারাইটি না, আর একসাথে অনেক হয়তো এক এক থোকায়, এই জন্য একটু ছোটো ছোটো হয়। এই যে আমগুলো এখানে নুইয়া পড়ছে, একদম মাটির সাথে লাগিয়ে গেছে, এগুলাকে জাগাই দিতে হইবে। আর ওদিকে আছে আমাদের গৌরমতি। গৌরমতি অত বেশি ভালো না বরিশালের মাটিতে, একটু পরে ওদিকে যাব, তখন আবার আসতেছি। এই গাছগুলোকে আমরা কিছুদিন আগে প্রুনিং করে দিছিলাম। এখন দেখা যাইতেছে এখানে অনেক নতুন নতুন ডাল ছাড়ছে, কিন্তু যে ডালগুলো ভিতরে যাইতেছে ওই ডালগুলো আমরা রাখবো না। ওই ডালগুলো এখনই এই ছোট অবস্থায় ভেঙে দেবো, তাইলে যে ডালগুলো রাখতে চাই ওগুলো একটু বেশি পুষ্টি পাবে। তো এই জন্য বেশ কিছু এই যে নতুন নতুন ডাল সব রাখবো না, দুইটা তিনটা করে রাখবো, আর বাদ বাকিগুলো আমরা এইভাবে ভেঙে দেব। এই যে অনেক ডাল গজাইছে, তো এগুলো কিছু এইভাবেই আর কি এই যে খাটো করে রাখতে হবে, জোপালো করে। এইটা হচ্ছে আমাদের গৌরমতি। গৌরমতি এই যে দেখতে গোল গালামটা, এখন পর্যন্ত আমি টেস্ট করি নাই কীরকম হয়েছে, আসলে পাকেও নাই। এগুলো একটু লেট ভ্যারাইটি, পাকতে অনেক সময় লাগবে।
গাছটা বড়ই, কিন্তু সেই তুলনায় ফল এবার তেমন আসে নাই, অল্প মোটামুটি আসছে। এবছরে একটু যত্ন হয়তো একটু বাড়াই দিতে হবে, তো তারপরে বোঝা যাবে যে আসলে আর একটু বয়স হলে কেমন হয়। এইখানে গৌরমতির আরও বেশ কিছু গাছ আছে, এগুলোতে ফলন ধরে নাই। অনেক গাছেই গৌরমতি, অনেক গাছেই ফলন ধরে নাই, আবার কিছু কিছু গাছে খুব ভালো উঠছে। ভালো হইলেও ওই পরিমাণ না। এই আমগুলো একদম নিচে ঝুলে গেছিল, এই যে একটু রশি দিয়ে জাগাই দিছি। এগুলো আসলে এক এক থোকায় যখন বেশি থাকে তখন আসলে ওই রকম সাইজ ভালো আসে না। যদি যে থোকায় দুই একটা দুই একটা আম, এই যে এগুলোর সাইজটা মোটামুটি ভালো। এটা ভিতরেও কিছু আম দেখা যাইতে আছে। তো এই পর্যন্তই, ধন্যবাদ।